6000 টাকা এমন দুটি ভাগে বিভক্ত করো যাতে প্রথম অংশের 10% হারে 2 বছরের সুদ এবং দ্বিতীয় অংশের 4% হারে 10 বছরের সুদ সমান হয়। অংশ দুটি কত কত? তাহলে আমরা যদি এখানে দেখি যে 10% করে বলা হয়েছে 2 বছরের জন্য, 2 বছরে টোটালও 20% পাচ্ছে প্রথম অংশে, এবং দ্বিতীয় অংশে কী বলা হয়েছে 4% হারে 10 বছর, ঠিক আছে। তাহলে টোটাল কত পাবে? 40%, ঠিক আছে, 6000 টাকা। তাহলে এই দুটারই যদি অনুপাত করি 20 এবং 40, তাহলে কত পাবো? 1:2, ঠিক আছে। টোটাল কত হচ্ছে? 3 ইউনিট। 3 ইউনিট সমান আমাদের কত দেওয়া আছে? 6000। এক ইউনিটের মান কত হয়ে যাবে? বাই 2 মানে 2000। তাহলে এখানে কি বলা হয়েছে যে প্রথমেরটাতে 2000 এবং দ্বিতীয়টাতে 2 আছে যেহেতু 4000, 4000 এবং 2000।